ইন্না রাব্বাকা হুয়া আ'লামু মান ইয়াদিল্লু আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু মান ইয়াদিল্লু আন সাবিলি, অবশ্য আপনার রব ভালো করে জানেন, মান ইয়াদিল্লু আন সাবিলিহি, কে তার রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, এটা আপনার রবেই ভালো করে জানেন। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, কারা কারা হেদায়েত প্রাপ্ত এটাও তিনি ভালো করে জানেন। ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি ইন কুনতুম বিআয়াতিহি মুমিনিন, তোমরা ওই প্রাণীগুলো ভক্ষণ করো যেই প্রাণীগুলোর উপরে আল্লাহর নাম নেওয়া হয়েছে, আল্লাহর নাম স্মরণ করা হয়েছে। ইন কুনতুম বিআয়াতিহি মুমিনিন, যদি তোমরা আল্লাহর আয়াতের উপরে ইমানদার হও, যদি আল্লাহর আয়াতে বিশ্বাস করো, তাহলে যেই প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে ওই প্রাণীগুলোই ভক্ষণ করো।